নমস্কার সবাইকে, কবিতা রান্নাঘরে আজকে আমি আপনাদের নতুন পদ্ধতিতে একটি দারুণ স্বাদের রেসিপি করে দেখাচ্ছি। ঘরে থাকা কিছু সামান্য উপকরণ দিয়েই আপনার এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। তাই আর দেরি না করে চলুন তাড়াতাড়ি দেখে নেওয়া যাক এই রেসিপিটি। এচর থেকে কাঁঠালের সিজন তো এসেই গেছে, তাই আমি পাকা কাঁঠালের দানা প্রথমে একটু সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করা দানাগুলো মিক্সারে দিয়ে এটার পেস্ট তৈরি করে নেব। পেস্টটা তৈরি করার সময় আমি এখানে একটা আলু সেদ্ধও ব্যবহার করেছি, যেটা আমার ভিডিওতে দেখানো হয়নি। পেস্টটা তৈরি করে নেওয়ার পর জলের মধ্যে নুন দিয়ে পেঁয়াজ, লঙ্কা, এক চামচ করে চালমগজ, গোটা ধনে, গোটা জিরে, কয়েক টুকরো আদা, কয়েক কোয়া রসুন, কয়েকটা কাজু বাদাম, একটা তেজপাতা, এলাচ, লবঙ্গ আর টমেটো দিয়ে এটা সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে যাওয়ার পরে এটা ঠান্ডা করে এটার পেস্ট তৈরি করে নেব। এরপর পেস্ট করে রাখা কাঁঠালের দানার মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি ও 2 চামচ করে কর্নফ্লাওয়ার ও ময়দা দিচ্ছি, আর 1 চামচ করে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, পরিমাণ মতন লবণ আর 1 চামচ গরম মশলা দিয়ে এটা ভালো করে মেখে নেব। এটা ভালো করে মেখে নেওয়ার পরে আমি এক সাইডে তেল গরম করতে বসিয়েছিলাম। তেলটা মাঝে মাঝে গরম হয়ে যাওয়ার পর ব্যাটারটা নিয়ে তেলের মধ্যে হাতের মাধ্যমেই বড়া কেটে নিচ্ছি। বড়াগুলো কাটার পরে মিডিয়াম টু লো ফ্লেমে একদম ধীরে ধীরে ভাজবেন। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এরপর তুলে নিচ্ছি। আপনারা ঠিক এইরকমভাবেই একটু কড়া করে ভাজবেন। এইরকম বড়াও শুধু ডাল ভাতের সাথে খেতেও খুবই ভালো লাগে। এরপর তেলের মধ্যে শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে এটা একটু ভেজে নেব। এটা ভেজে নেওয়ার পরে আমি যে পেঁয়াজ টমেটো সেদ্ধ করে পেস্ট তৈরি করে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে হলুদ, লবণ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এরপর মশলাটাকে একদম ভালো করে একটু ভেজে নেব। মশলাটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, মশলা দিয়ে তেলও ছেড়ে দিয়েছে। এরপর আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এটা একটু ফুটবে। এটা ফুটে ওঠার পরে আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিচ্ছি। বড়া দিয়ে এটা হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিটের মতন হবে। 3 মিনিট পরে একটু ধনিয়া পাতা আর গন্ধরাজ লেবুর রস দিয়ে নাড়াচাড়া করে এটা নামিয়ে দিচ্ছি। এই রকমভাবে কাঁঠাল দানার কোফতা কারি ভাত রুটির সাথে খেতে খুবই ভালো লাগে। রেসিপিটা খেতে এতটাই দারুণ হয়, আপনারা একবার অবশ্যই করে খেয়ে দেখবেন। এবং নতুন নতুন রেসিপি দেখতে পাওয়ার জন্য অবশ্যই আমার ইউটিউবের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটিকে ফলো করবেন।